আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় ন্যাটো এবং ওয়ারস সামরিক জোট। প্রথমে আলোচনা করছি ন্যাটো সম্পর্কে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের ভয়ভীতির মোকাবেলা এবং হুমকির জবাব দেওয়ার জন্য 1949 সালের 4 এপ্রিল গঠিত হয় ন্যাটো। NATO ন্যাটো। ন্যাটো এর পূর্ণরূপ হল North Atlantic Treaty Organization. Atlantic মহাসাগরের দুই পারে অবস্থিত উত্তর আমেরিকা মহাদেশের যুক্তরাষ্ট্র ও কানাডা এবং ইউরোপের অধিকাংশ দেশ নিয়ে এই ন্যাটো জোট গঠিত হয়। এটি একটি সামরিক জোট। এ জোটের একটি গুরুত্বপূর্ণ শর্ত হল, ন্যাটো সদস্যভুক্ত কোনো রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্র দ্বারা আক্রান্ত হলে ন্যাটোভুক্ত প্রত্যেক সদস্য রাষ্ট্রই নিজেদের উপর আক্রমণ হয়েছে বলে ধরে নেবে এবং সম্মিলিতভাবে তা প্রতিহত করবে। প্রতিষ্ঠাকালে ন্যাটোর সদস্য ছিল 12টি দেশ। এই দেশগুলো হলো মার্কিন যুক্তরাষ্ট্র, Canada, Britain, France, Belgium, Netherland, Luxembourg, Norway, Denmark, Iceland, Italy ও পর্তুগাল। 1952 সালে গ্রিস এবং তুরস্ক এবং 1955 সালে পশ্চিম জার্মানি ন্যাটোভুক্ত হয়। বর্তমানে ন্যাটোর সদস্য সংখ্যা 32টি দেশ, 30টি ইউরোপের দেশ এবং 2টি উত্তর আমেরিকার দেশ। সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে তুরস্ক এবং আলবেনিয়া মুসলিম দেশ। এটি পৃথিবীর সর্ববৃহৎ এবং সবচেয়ে শক্তিশালী সামরিক জোট। এরপর আলোচনা করছি ওয়ারস চুক্তি সম্পর্কে। সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে কমিউনিস্ট রাষ্ট্রগুলো নিয়ে 1955 সালের 14 মে ন্যাটোর পাল্টা সামরিক জোট হিসেবে যে চুক্তি স্বাক্ষরিত হয় তাই ইতিহাসে ওয়ারস চুক্তি নামে পরিচিত। পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল বলে এর নাম হয় ওয়ারস চুক্তি। চুক্তিটি ন্যাটোর ক্ষমতার ভারসাম্য বা কাউন্টার ওয়েট হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। 8টি সমাজতান্ত্রিক দেশ নিয়ে এই সামরিক জোট গঠিত হয়। দেশগুলো হলো বুলগেরিয়া, চেকোস্লোভাকিয়া, পূর্ব German, Hungary, Poland, Romania, Soviet Union এবং আলবেনিয়া।
এই চুক্তির উদ্দেশ্য ছিল পূর্ব ইউরোপে সোভিয়েত ইউনিয়নের সাম্রাজ্যকে সুসংহত করা এবং সদস্য দেশগুলোকে ন্যাটোর ভয়ভীতি থেকে রক্ষা করা। ন্যাটো এবং ওয়ারসো এই দুই সামরিক জোটের ফলে ধাপে ধাপে উভয়ের মধ্যে স্নায়ুযুদ্ধের গভীরতা ও ব্যাপকতা বাড়তে থাকে। অবশেষে সোভিয়েত ইউনিয়নের ভাঙনের মধ্য দিয়ে 1991 সালের 1 জুলাই ওয়ারসো সামরিক জোটের বিলুপ্তি ঘটে। এই আলোচনায় আমরা ন্যাটো এবং ওয়ারসো সামরিক জোট সম্পর্কে জানলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।